এবছর বেস্ট ফিল্মের জন্য Oscar পায় American romantic comedy drama movie Anora, যেটা ডাইরেক্ট করছে শন বেকার, কাজটা যে Mikey Madison in a lead role. এবার Oscar পেয়েছে মানে আমরা ভাবতে শুরু করি যে এটা বোধহয় একদম আলাদা একটা সিনেমা, এটা সর্বকালের সেরা সিনেমা, আউটস্ট্যান্ডিং সিনেমা, যার মধ্যে কোনো লুপহোলস থাকবে না, তাই জন্য তো সে Oscar পেয়েছে। এবার যখন থেকে এই সিনেমাটা Oscar পায়, লোক এই সিনেমাটা দেখা শুরু করে, তখন না লোকের মধ্যে একটা আলাদাই মতভেদ তৈরি হয়। অনেকে বলছে যে এই সিনেমাটা তো Oscar পাওয়ার যোগ্যতাই রাখে না, আবার অনেকে বলছে যে ভাই Oscar তো ছেড়ে দাও, এটা নমিনেশন পায় কি করে? কেন এই মতভেদ? আমি দেখলাম সিনেমাটা এবং দেখার পর বুঝলাম যে কেন এই মতভেদ তৈরি হয়েছে, ভালো না খারাপ, Oscar পাওয়ার যোগ্যতা রাখে না রাখে না, সেসব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। কোথায় পাবেন? হটস্টারে পাবেন, হিন্দিতে পেয়ে যাবেন। বাচ্চাদেরকে নিয়ে আর বড়দেরকে নিয়ে দেখবেন না, ঘরে একা বসে দেখবেন, কারণ এটা একটু রসালো সিনেমা, পানু সিনেমাই বলতে পারেন, কারণ এর মধ্যে অনেক কিছু খুললাম খুললা দেখিয়ে ফেলেছে আর কি। যাই হোক, কেমন হলো সিনেমাটা? এবার যারা Oscar মানেই ভাবে আউটস্ট্যান্ডিং সিনেমা, সেটাকে কেউ খারাপ বলতে পারবে না, কেউ সেই সিনেমাটাকে নিয়ে খারাপ বলছে মানেই সে সিনেমার কিচ্ছু বোঝে না, তাদের জন্য এই রিভিউটা নয়। এবার এই সিনেমাটা দেখার পর আমার একটাই জিনিস ফিল হয়েছে, যদি এই সিনেমাটা Oscar পেতে পারে তাহলে আমাদের হিন্দি সিনেমা নয় কেন? কারণ এরকম ধরনের সাবজেক্টের ওপরে বহু বছর আগে থেকে হাজার হাজার সিনেমা হয়ে গেছে, তাহলে সেই সিনেমাগুলো Oscar কেন পেলো না? এরকম একটা পাতি সাবজেক্ট নিয়ে, পাতি একটা এক্সিকিউশন নিয়ে এই সিনেমাটা এতগুলো Oscar জিতে চলে গেল। এখানে গল্পটা কি? সেই সেম রুটিন গল্প, বড়লোক ছেলে গরিব মেয়ে, মেয়েটা হচ্ছে স্ট্রিপ ডান্সার, বড়লোকের ছেলে গরিব মেয়ে। তো বড়লোকের ছেলে আমেরিকায় আসে, এসে ওই মেয়েটাকে হায়ার করে, মেয়েটাকে বলে ভাই কয়েকদিন আমার কাছে থাকো, একটুখানি তোমার সঙ্গে একটু মজা মস্তি করি, এই যেগুলো একটু রোম্যান্টিক নাম দিয়েছে তারা, কিন্তু সেগুলো পানু সিন আর কি। তো সে মজা মস্তি করে, করার পর তারা বিয়ে করে ভালোবাসায় পড়ে। বিয়ে করার পর হঠাৎ ছেলেটা পালিয়ে যায় মেয়েটাকে ছেড়ে দিয়ে। এবার মেয়েটার মা বাবা, ছেলেটার মা বাবা আসে এবং মেয়েটাকে বলে যে তুমি যেই বিয়েটা করেছো আমার ছেলের সাথে সেটা আমরা মানি না, তোমাদেরকে আলাদা হতে হবে। মেয়েটা ছেলেটা আলাদা হয়ে যায়, তারপরে মেয়েটা তার সত্যি ভালোবাসা খুঁজে পায় অন্য ছেলের মধ্যে। এই হচ্ছে টোটাল গল্প। এবার এই গল্পটা আপনি বলুন তো, এরকম ধরনের গল্প বলিউড আপনি কত দেখে ফেলেছেন, এবং একটা না দুটো না হাজার হাজার। সেই সিনেমাটাকে Oscar কি কারণে দেওয়া হলো সেটাই আমি বুঝতে পারলাম না। খালি কি মানে খালি জামা কাপড় খুলে নিউড হয়েছে বলে Oscar, মানে ল্যাংটো হলেই Oscar পাওয়া যায় তার মানে? এটা কি ধরনের কথাবার্তা ভাই? তাহলে তো যত পর্ন ফিল্মের মানে ইয়েরা আছে, হিরো হিরোইনরা আছে, তারা তো প্রত্যেকে ঘরে একটা করে Oscar থাকা উচিত, যদি এই সিনেমাটা Oscar পায় খালি জামা কাপড় খোলার জন্য। এবার এর পজিটিভ দিক নেগেটিভ দিক, কি কি পজিটিভ দিক আছে? মাত্র দুটো পজিটিভ দিক আছে। এক হচ্ছে এর যে লুক অ্যান্ড ফিল সেটা ভালো, এই যে বড় লোকের ছেলে, তার যে বাড়িঘর দেখিয়েছে, তার যে স্ট্যাটাস দেখিয়েছে, সেই জিনিসটা ভালো। সে যে তার যে টাকা পয়সা আছে, সে যে টাকা পয়সা উড়ানোর আগে একবারও ভাবে না, সেই জিনিসটা ভালো দেখিয়েছে। ওই বড় লোকের যে ওয়ার্ল্ডটা বিল্ডিং করা হয়েছে, সেই ওয়ার্ল্ড বিল্ডিংটা বেশ ভালো। এবং এখানে মিকি মেডিসনের পারফরমেন্স ভালো কিছু জায়গায়, সব জায়গায় না, যেখানে যেখানে সে জামা কাপড় পরে পারফর্ম করেছে সেখানে মিকি মেডিসনের পারফরমেন্স ভালো, এবং সে দেখিয়ে দিয়েছে যে সে জামা কাপড় পরেও ভালো পারফর্ম করতে পারে।
এই ছিল মোটামুটি পজিটিভ দিক, আর কিছু পজিটিভ দিক নেই। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, যখনই আপনি একটা এরকম ধরনের সিনেমা বানাচ্ছেন সেখানে না love, romance, comedy, drama, emotion এই প্রত্যেক কটা জিনিস ভালো করে ফুটে আসা উচিত। এই সিনেমাতে কোনো জিনিসটাই ভালো করে ফুটে আসেনি। এখানে দুটো লাভ স্টোরি দেখাচ্ছে, প্রথমে হচ্ছে বড়লোকের ছেলেটার সাথে মেয়েটার এবং তারপর একটা অন্য ছেলের সাথে মেয়েটার। এই যে দুটো লাভ স্টোরি, প্রথম লাভ স্টোরিটা তবুও চলুন একটু বিল্ড আপ করা, মানে বিল্ড আপ করেছে, টাইম দিয়েছে, দেখে বেরিয়ে গেল, অসুবিধা নেই, সেখানে রসালো জিনিসপত্র হচ্ছে, লোক দেখে নিল। সেকেন্ড যে লাভ স্টোরিটা আছে সেটার মধ্যে টাইমই দেওয়া হয়নি। সেকেন্ড যে লাভ স্টোরিটা সেখানে ইমোশনটা ওয়ার্কই করে না, ড্রামাটা ওয়ার্কই করে না, ফিলই হয় না। দুজনের মধ্যে যে বন্ডিং তৈরি হচ্ছে আস্তে আস্তে, দুজন যে একে অপরের কাছে আসছে, মেয়েটা যে ভুলটা বুঝতে পারছে, সেই রিয়েলাইজেশনটাই আপনার ফিল হয় না। একদম লাস্টে গিয়ে একটা সিন দেখায় যেখানে আপনার কোনোভাবে সেই ফিলিংটা আসে না। এখানে কমেডি, কিছু জায়গায় কমেডি ভালো পুল অফ হয়, বাট ম্যাক্সিমাম জায়গায় ওই কাতুকুতু দিয়ে কমেডি করা হয়েছে, কাতুকুতু দিয়ে হাসানো হয়েছে। আননেসেসারি অ্যাডাল্ট সিন, যেখানে অ্যাডাল্ট সিনের দরকারই নেই, যেখানে লিটারালি কোনো দরকার নেই। মেয়েটা এসে জামা খুলে ফেললো, প্যান্ট খুলে ফেললো, ছেলেটা ঝপ করে জামা প্যান্ট খুলে ফেললো, ভাই কি হচ্ছে এরকম ধরনের সিনেমা? মানে সিরিয়াসলি বলছি, যেখানে কোনো নিউডিটির দরকার ছিল না সেখানে নিউডিটি দিয়েছে তারা। একটা সিন দুটো সিন চলো তবুও মানা যায়, এখানে তো মানে প্রত্যেকটা সিনেই আপনি বলতে পারেন ফার্স্ট হাফের তো পুরো ফার্স্ট হাফটাই একটা পানু সিনেমা। তারপরে এখানে যে ইমোশনের জায়গা বললাম সেটা ওয়ার্ক করে না, ড্রামার জায়গা ওয়ার্ক করে না, সেরকম ভালো কোনো ডায়লগ নেই, সেরকম ইম্প্যাক্টফুল কোনো সিন নেই যেটা আপনি অনেক দিন মনে রাখবেন, যেটা আপনার মনে থাকবে যে ভাই এই কাপলটাকে দেখতে ভালো লেগেছে, এই কাপলটার মধ্যে যে ইয়েটা তৈরি হয়েছে, যে কম্বিনেশনটা তৈরি হয়েছে সেটা আমার ভালো লাগছে, কেমিস্ট্রিটা ভালো লাগছে। এই যে যখন একটা কাপল আরেকটা মানে একটা কাপল আলাদা হয়ে যাচ্ছে, তখন এই যে আমাদের ভেতর থেকে ফিল আসবে যে ভাই এরা একসাথে থাকলে ভালো হতো। এই যে বড়লোক মা বাবা, তাদের যে একটা স্টেটাস আছে, সেই স্টেটাসটা ফুটেই আসে না। মা বাবাটা যখন আসে তাদেরকে দেখে মনে হয় ভাই কি একটা খালি মানে প্রাইভেট জেট দিয়ে আপনি তাদেরকে বড়লোক দেখিয়ে দিতে পারেন। তাদের যে স্টেটাস আছে, তারা যে কত বড় মানুষ, তারা যে চাইলে সেই মেয়েটার জীবন নষ্ট করে দিতে পারে, সেই জায়গাগুলো ফিলই হয় না। খালি কথার মাধ্যমে সেই জায়গাগুলো বুঝিয়ে ছেড়ে দিয়েছে। ভাই এই সিনেমাটা যদি Oscar পায় আমার আর কিছু বলার নেই। যারা যারা বলছে যে এই সিনেমাটা Oscar পাওয়ার যোগ্যতাই রাখে না, বা যারা বলছে যে এই সিনেমাটা Oscar এর নমিনেশন পাওয়ারই যোগ্যতা রাখে না, তারা একদম ঠিক কথা বলছে। এই সিনেমাটা কোনো এক্সট্রাঅর্ডিনারি সিনেমা নয়, কোনো আহামরি সিনেমা নয়, খুব রুটিন একটা সিনেমা। জাস্ট রস দিয়ে, জাস্ট সেক্স দিয়ে জিনিসটাকে লোকের কাছে উপভোগ্য করার চেষ্টা করা হয়েছে। বাকি সিনেমার মধ্যে আমার কিচ্ছু ভালো লাগেনি। এই ছিল Anora র রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি একা বসে দেখতে পারেন, সবাইকে নিয়ে বসে দেখবেন না। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.